আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Rekha's creation. একই সাথে স্বাগত জানাই প্রত্যাশা পেজ থেকে। আজকে একদম সহজ নিয়মে বাচ্চাদের এই ড্রেসটি আপনাদের তৈরি করে দেখাবো। এই ড্রেসটির ফুল ভিডিও দেখার জন্য আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আজকে একটি ফুল ভিডিও নিয়ে এসেছি। আশা করছি ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন খুব সহজেই কিন্তু এই ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি 3 বছরের বাচ্চার জন্য একটি জামা তৈরি করে দেখাবো। এখানে জামার লম্বা আছে 22 ইঞ্চি এবং বডি হচ্ছে 24 ইঞ্চি। তো এখানে আমি প্রায় 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি এই জামাটি কাটিং করার জন্য। সম্পূর্ণ কাপড় থেকে প্রথমে আমি 13 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে আলাদা করে নিয়েছি। এরপর বাকি অংশটুকু প্রথমে মেলে নিচ্ছি। মেলে নিয়ে দুটি ভাঁজ করে তারপর আবার আরেকটি ভাঁজ দিয়ে টোটাল 4 ভাঁজ করে নিচ্ছি। তো এটা হচ্ছে খোলা সাইড, আর আমি যেই সাইডে আছি এটা হচ্ছে বন্ধ সাইড। প্রথমে আমি লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো 22 ইঞ্চি লম্বার জন্য প্রায় 25 ইঞ্চি পরিমাণ লম্বা আমি নিয়ে নিয়েছি, বাকিটুকু সেলাই চলে যাবে। এখন আমি শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি। 3 বছরের বাচ্চার জন্য শোল্ডারের মাপটি নিচ্ছি 4.5 ইঞ্চি পরিমাণ এবং আর্মহোলের জন্য নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। এরপর এখন আমি গলার পুট নিয়ে নিচ্ছি 1.75 ইঞ্চি পরিমাণ। তো এখান থেকেও আমি 1.75 ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি, মার্জিনটিকে সোজা করে মিলিয়ে নেওয়ার জন্য। এরপর আমি সামনের গলা নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ এবং পিছনের গলা নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ। তো আপনারা যদি দুই গলা সমান নিতে চান তাহলে 3 ইঞ্চি পরিমাণ নিলেই হবে, আর যদি ছোটো বড় করে নিতে চান তাহলে 1 ইঞ্চি আপ ডাউন করে নিতে হবে। এরপর আমি 2 সুতা পরিমাণ শোল্ডার ডাউন করে দিচ্ছি। তো এখন আমি বডির মাপটি নিয়ে নিচ্ছি। যেহেতু বডি আমার 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি। প্রথমে আমি 6 ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি, তারপর আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে আরেকটি মার্জিন করে নিচ্ছি। তো এরপর এখান থেকে আমার হাফ বডির মাপটি নিতে হবে। এখানে আমি হাফ বডির লম্বা নিয়েছি 8.5 ইঞ্চি পরিমাণ। তো এই ড্রেসটি কাটিং করার কিছুটা ক্লিপ আনফর্চুনেটলি স্কিপ হয়ে গেছে। এখন আমি বাদবাকি অংশটুকু আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কোমরের মাপটি নিচ্ছি বডি থেকে হাফ ইঞ্চি পরিমাণ কম। তো বডিতে নিয়েছিলাম 6 ইঞ্চি পরিমাণ, কোমরের জন্য নিয়েছি 5.5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি। আর এদিক থেকে আমি এই বন্ধ অংশ থেকে 2 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটি মার্জিন করে নিয়েছি। এরপর আমি মার্জিন অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নিয়েছি। তো ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে সেজন্য অনেক দুঃখিত। তখন আমাদের যে কাজটি করতে হবে, এই ড্রেসটিকে এভাবে ধরে সেলাইটি করে নিতে হবে। তো এখন আমি গলাটি কাটিং করে নিচ্ছি। প্রথমে আমি পিছনের গলাটা কাটিং করে নিচ্ছি, এরপর শোল্ডারের কাপড়টি কাটিং করে নিচ্ছি। তো শোল্ডারের কাপড়টি কাটিং করা হয়ে গেলে তো পিছনের পাটটি সরিয়ে রেখে আমি সামনের গলাটি কাটিং করে নেব। তো পিছনের গলাটি আমি সুন্দরভাবে সরিয়ে নিয়েছি। এরপর সামনের গলাটা আবার ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে সমান করে ধরে সামনের গলাটি কাটিং করে নিচ্ছি। তো এরপর আমি সামনের পাটির সামান্য পরিমাণ একটু 2 সুতা পরিমাণ ভিতরে একটু তালপাট কাটিং করে নিচ্ছি। এরপর আমি সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়ের একটু টুকরো নিয়ে নিয়েছি তো সামনের গলাটি কাটিং করার জন্য। তারপর এভাবে জামার পাটটি টুকরো কাপড়ের উপর রেখে সমান করে বিছিয়ে নিতে হবে। বিছিয়ে নেওয়ার পর গলার মাপ অনুযায়ী আমাদের কাপড়টিকে কাটিং করে নিতে হবে।
তো পটির কাপড়টিকে আমি কাটিং করে নিচ্ছি। তো এভাবে ভিতরের অংশটুকু কাটিং করে নেওয়ার পর এভাবে সাইড থেকে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমাদের পটির কাপড়টিকে কাটিং করে নিতে হবে। তো সেমভাবে আমি পিছনের পাটটিও কাটিং করে নিয়েছি। গলার পট্টিটি কাটিং করা হয়ে গেলে আমি চেইন লাগানোর জন্য একটি পট্টি কাটিং করে নিয়েছি। তো এরপর আমি এখন হাতার জন্য পাইপিং কাটিং করে নেব। তো সেজন্য আমি টান দিয়ে দেখছিলাম কোন দিকে হচ্ছে লম্বাটা বেশি হয়। তো যেদিকে বলে এভাবেই কিন্তু আমাদের আড়া করে পাইপিংটি কাটিং করতে হয়। তো আমি এভাবে আড়া করে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে মার্জিন করে তারপর পাইপিংগুলো কেটে নিচ্ছি। নেক্সট ভিডিওতে এই ড্রেসটি সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।